পাচ্ছেন, গতকালকে আপনারা দেখেছিলাম চুই ঝাল। এই এখন এটা হচ্ছে করে হবে, পরে পর হচ্ছে মাংসের ভিতরে আমরা দেব। কিভাবে মাংসের মধ্যে দিতে হবে, কখন মাংসের মধ্যে হবে, সেই জিনিসটা আপনারা দেখাবো। এবারে বড় করে দেখা, এই যে ছালটা ছিল সেটা একটু তুলে নিতে হবে। ছালটা যদি তুলে না নেন তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না, অর্থাৎ গন্ধ থাকতে পারে, ময়লা থাকতে পারে। এভাবে একটু পরিষ্কার করে নিতে হবে সুন্দরভাবে। তারপরে এটাকে ফেড়ে ফেড়ে মাংসের মধ্যে দেওয়া হবে। কখন দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে সেটাও দেখাবো। এই দেখুন কি চমৎকার, জাস্ট দেখলেই বোঝা যাচ্ছে যে এটা আসলে একেবারে পিওর এবং এটা কিন্তু প্রচুর ঝাল। আর এই যে দেখুন, এই যে
বড় বেটা তোর গায়ে বল আছে, তেজপাতা তো দিস না,
এটা ফাটানো, দেখেন ফাড়া হয়েছে, বোঝা যাচ্ছে যে আঁশ আঁশগুলো দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে মূলত চুই ঝালের মূল বিষয়গুলো। এখানে হাফ কেজি চুই ঝাল আছে।
মরিচ দাও বুঝি গোসা।
এই চুই ঝালগুলো কুচি কুচি করে ফাড়া হবে, দেন মাংসের মধ্যে দেওয়া হবে। ঠিক মাংস হওয়ার 15 বা 20 মিনিট আগে। শুরুতে দিয়ে যদি কেউ এটা জ্বালান তাহলে কিন্তু জিনিসটা মজা হয় না। অনেকে না জেনে চুই ঝাল ব্যবহার করেন বা খান, তখন আসলে চুই ঝালের মূল মজাটা পান। এই যে চুই ঝাল, চুই ঝাল এখন কাটা হয়েছে, কেটে নিয়ে আসা হয়েছে, পানির মধ্যে ভিজানো পরিষ্কার করা হচ্ছে যাতে কোনো বালু না থাকে, ময়লা না থাকে, যাতে জিনিসটা নষ্ট না হয়। চুই ঝাল এখন মাংসের মধ্যে দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এখন মাংসেরটা নামানোর জন্য হয়তো অর্থাৎ মিনিট কুড়ি মাংসটাকে তাপ দিলে বা জ্বালাইলে এটা একেবারে পারফেক্ট উপযোগী হয়ে যাবে খাওয়ার মতো। এখন আমরা এই যে কুচি কুচি করা চুই ঝালগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো এখন আমরা কিন্তু এই মাংসের মধ্যে দিয়ে দেব। এবং মাংসের মধ্যে এই যে দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে মাংসের মধ্যে দিয়ে ফেলেছি। এখন এগুলোকে সুন্দর করে লাড়িয়ে একেবারে বলা চলে যে পাতিলের নিচের দিকে নিয়ে যাওয়াটা ভালো। কারণ হচ্ছে এই যে চুই ঝালগুলো দেওয়া হয়েছে, এই চুই ঝালগুলোতে কিন্তু ঝাল হয়, অর্থাৎ এইটার যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা কিন্তু অত্যন্ত চমৎকার। তাই যারা চুই ঝাল দিয়ে মাংস রান্না করতে চান তাদেরকে আবারও রিপিট করে বলছি, অবশ্যই মাংস নামানোর আগে, সেটা হোক গরু হোক খাসি হোক মুরগি, যে কোনো মাংস 15-20 মিনিট আগে চুই ঝালগুলোকে সুন্দর করে পরিষ্কার করে মাংসের সাথে মিশিয়ে দেবেন এবং তারপরে খাওয়ার পরে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা সুস্বাদু এবং কতটা মজাদার।